আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। আমি প্রত্যেক ভিডিওতেই যারা আমার ভিউয়ার্স আছেন, যারা আমার কাছে বিভিন্ন ধরনের প্রশ্ন করেন বা আমার ভিডিওকে লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমি প্রত্যেক ভিডিওতেই জানিয়ে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, কারণ আপনাদের বদৌলতেই আমি আপনাদের জন্য ইনফরমেশনকে অর্জন করে আপনাদেরকে দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করতে পারতেছি। কারণ আপনারা অনেকেই আমার ভিডিও দেখতেছেন এবং সেই ভিডিওতে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন, সেই কমেন্টের রিপ্লাই দিতেছি বা রিপ্লাই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। তো সবই আপনাদের জন্যে, বাকি সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। তো আজকে মূল কথায় চলে আসি। আজকে আপনাদেরকে আমি একটা ইম্পর্ট্যান্ট, একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করব, এবং যেটা আপনারা নতুন বাংলাদেশ থেকে যারা D1-এ পর্তুগাল আসতেছেন তাদের জন্য সেটা খুবই জরুরি। আমাকে এক ভাই কমেন্ট করছে যে, আমি অবশ্যই কমেন্টের বেসেই, এটা আসলে ভাইয়া অনেক বড় কমেন্ট করছে, এই কমেন্টের বেসেই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। উনি কী জানতে চাচ্ছে সেটা আপনারা আমার ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। দেখেন, আমাদের যখন বাংলাদেশ থেকে পর্তুগালে আসার সময় ভিসাটা হয়ে যায়, মানে পাসপোর্টে যখন আমাদের ভিসা লেগে যায়, তখন আমাদেরকে আমাদের যে ভাই বা যে ব্যবসায়ী ভাই আনে, অনেক সময় দেখা যায় তারা প্রথম ইনফর্ম করে না, বা দেখা যায় যে ভিসা লাগার পরে ইনফর্ম করে যে কোম্পানি তাদেরকে রিসিভ করবে না, কাজ দিবে না, থাকা খাওয়ার জায়গা দিবে না। সরি, তো থাকা খাওয়ার জায়গা দিবে না, নিজেকে সব কিছু অ্যারেঞ্জ করতে হবে, কাগজপত্র সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আমাদের অনেক ভাই আছে, তারা ঘাবড়াইয়া যায় যে কোম্পানি যেহেতু রিসিভ করবে না, আমরা কি পর্তুগালের লিসবনেই এর জন্য টিকিট কাটবো, বা ইমিগ্রেশন কি আমরা লিসবনে করবো না অন্য কোনো দেশে করব। দেখেন, আমি আপনাদের এখানে ক্লিয়ারলি বলে দিই, ইমিগ্রেশন এর সাথে আপনার ওয়ার্কের কোনো সম্পর্ক নাই, মানে ফ্লাইয়ের সাথে আপনার কোম্পানির মালিকের কোনো সম্পর্ক নাই। আপনি টাকা দিয়ে টিকিট কাটবেন, আসবেন পর্তুগালে, ঠিক আছে? আপনি যখন পর্তুগালে আসবেন তখন আপনার ভিসা থাকবে লিগেল, আপনার ইমিগ্রেশন আটকাবে না। হ্যাঁ, ইমিগ্রেশন কী কী কাজে আটকাতে পারে সেটা আমি বলতেছি, কী কী পেপার তারা চাইতে পারে। তো আপনারা কী করবেন, আপনার যখন বাংলাদেশে টিকিট কাটবেন, যখন এরকম কথা হয়ে যাবে যে হ্যাঁ আপনাকে কাজ দিবে না, কোম্পানি রিসিভ করবে না, হয় এরকম অ্যাভেলেবেল এখন হচ্ছে। তো যদি এমনটা হয় তাহলে আপনারা অন্য কোনো চিন্তা না করে সরাসরি লিসবনের দিকেই টিকিট কাটবেন।
পর্তুগালে লিসবন বলেন, পর্তু বলেন, মাদাইরা বলেন, যেখানে বলেন, পর্তুগালের সরাসরি ইমিগ্রেশনটা পর্তুগালেই করাবেন। এতে কি হবে, আপনি যখন ইমিগ্রেশন অফিসারের সামনে আসবেন তখন তারা আপনার কাছে, এখন হচ্ছে মেইন প্রশ্ন যে আমাকে তারা আটকাবে আবার রিব্যাক করে দিবে কিনা। আপনার কাছে কি কি থাকা লাগবে তখন? আপনার কাছে কোম্পানির জব কন্ট্রাক্ট থাকতে হবে। আমার কথা বুঝতে পারতেছেন? জব কন্ট্রাক্ট, যেই কন্ট্রাক্ট আপনার পর্তুগাল, আপনারা এই যে দিল্লিতে এম্বাসিতে শো করছেন, সেইখানে আপনাদের যে কন্ট্রাক্টটা শো করছেন সেটা আপনাদের একটা কপি সাথে নিয়ে আসতে হবে। এবং পাত্রন ডিক্লারেশন, মানে মালিকের পক্ষ থেকে যে একটা ক্লিয়ারেন্স ডিক্লারেশন সেটা লাগবে, সেটা সংগ্রহ করবেন। এবং যেই কাজের জন্য আসবেন সেটা কোম্পানিটা কোন এরিয়াতে তা ভালোভাবে জেনে আসবেন, সেই কোম্পানির কী কাজ তা ভালোভাবে জেনে আসবেন। কোম্পানি আপনাকে রিসিভ না করুক, কিন্তু আপনি যে জব কন্ট্রাক্টটা আপনাকে দিবে ওইটা ঘেটে ওইটা কোন এরিয়াতে এই কী কাজের উপর সব কিছু বিস্তারিত জেনে তারপরে আপনারা ইমিগ্রেশনে মানে দেশ থেকে ফ্লাই করবেন। এতে কী হবে, ইমিগ্রেশন উপর যখন আপনাকে ধরবে, আটকাবে, আপনার ভিসা আছে, আপনার মালিকই আপনাকে ইমিগ্রেশনের ভিতরে ঢুকে গিয়ে আপনার ছুটে আনবে না, ঠিক আছে ভাই? আপনি ইমিগ্রেশন পার হওয়ার পরে মালিক আপনাকে রিসিভ করবে, করবে করবে, না করলে না করবে, ওটা সমস্যা নাই, ঠিক আছে? তো ইমিগ্রেশন পাস হইতে হবে তো আপনাকে প্রথম। তো তার জন্য যে ডকুমেন্টগুলি বললাম সেটি আপনার সাথে নিয়ে আসবেন। তাহলে আপনারা আপনাদেরকে এখানে এন্ট্রি করে দিবে, শেষ। লিসবনে ঢুকে গেলেন বা পর্তুগালে ঢুকে গেলেন। কিন্তু দেখেন অনেক সময় দেখা যায় অনেকেই আছে আমাদের মধ্যে দেখা যায়, হ্যাঁ, আমাদের অনেক চালাক ভাইয়েরা আছে, তারা হয়তো চিন্তা করে যে পর্তুগালে তো সরাসরি অনেক বেশি এক্সপেন্সিভ, তো তার চেয়ে অন্য কোনো দেশে নেমে ওইখান থেকে ডোমেস্টিক ফ্লাইটে আমরা পর্তুগাল চলে যাব। এটা করবেন না। আপনি যেখানে নামবেন সেনজেনে, সেখানে আপনার ইমিগ্রেশন হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন ফিঙ্গার দিতে যাইবেন আইমাতে, তখন তারা আপনাদেরকে সেই প্রশ্নের সম্মুখীন আপনাকে হইতে হবে যে আপনি লিসবন এয়ারপোর্টে না নেমে আপনি কথার কথা নেদারল্যান্ডে কেন নামছেন, কথার কথা বেলজিয়ামে কেন নামছেন, এরকম প্রশ্ন করবে যে ওইখানে আপনি কেন নামছেন। তখন যদি আপনি বলেন যে ল প্রাইস চিপের কারণে টিকিট আমি ওইখানে কাটছি, কারণ পর্তুগালে লিসবনে সরাসরি টিকিট অনেক দাম, আমি সেই কারণে অন্য দেশে ইমিগ্রেশন করে এখানে আসছি, তখন আপনাকে তারা এই প্রশ্ন করতে পারে যে তুই তো জব কন্ট্রাক্ট কিনে আসছিস, তো তখন টাকা ছিল, ফ্লাইটের জন্যে টাকা ছিল না, তখন কিন্তু আপনি ফাইসা যাবেন। কোথায়? আইমাতে, যেখানে আপনার রেসিডেন্ট কার্ডের ফিঙ্গার দিতে যাবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। প্রথমত কী করতে হবে, আপনার সব ডকুমেন্ট সাথে নিয়ে আসতে হবে বাংলাদেশ থেকে ইমিগ্রেশন পাস হওয়ার পর আপনাকে ইমিগ্রেশন পাস হওয়ার জন্য, এবং আপনাকে অবশ্যই ঢাকা টু লিসবন বা ঢাকা ট্রানজিট দেখানে দেয়, ডিরেক্ট তো নাই, ট্রানজিট দেখা যেখানেই নেন নিয়ে ডাইরেক্ট লিসবনে বা পর্তুগালে নামবেন, এটাই আপনার জন্য ভালো হবে। পরবর্তীতে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে না ফিঙ্গারের ক্ষেত্রে বলেন বা ইন ফিউচারে নেক্সট পার্মানেন্ট রেসিডেন্সির জন্য কোনো প্রবলেমের সম্মুখীন হতে হবে না।
তো আজকে এই পর্যন্তই। যাদের এরকম গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানার প্রয়োজন মনে করেন তারা আমাকে কমেন্ট করেন, আমি তাদের কমেন্টের রিপ্লাই যদি সম্ভব হয় রিপ্লাই উত্তরে কমেন্টের মাধ্যমে দিব, নাহলে আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে সবাইকেই তা অবগত করব। তো আমার জন্য দোয়া করেন। ওয়েদার চেঞ্জ হচ্ছে পর্তুগালে, বৃষ্টি আর বৃষ্টি, ঠান্ডা বাতাস, ঠান্ডা, অলরেডি ঠান্ডা কাশি লেগে গেছে। আপনারা যদি প্রিভিয়াস আমার গত বছরের ভিডিওগুলিও দেখেন সেখানে দেখতে পাবেন যে আমি এরকমই ঠান্ডা কাশিতে পড়ে গেছিলাম। ওয়েদারের সাথে একটু সময় লাগে নিজেকে অ্যাডজাস্ট করে নিতে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।